শিল্প তাড়িয়ে মানুষ মেরে উড়ল জয়ের ফানুস, 13 বছরের সেরা যাত্রাপালা মা মাটি মানুষ। তুমি বলছো না এই শিল্প শিল্প এত কিছু কথা হচ্ছিল, দুর্নীতিটাকে শিল্পের পর্যায়ে নিয়ে গেছে এই তৃণমূল কংগ্রেস। ম্যাডাম অনুপ্রেরণা যাদের উপর আছে তারা অনুপ্রাণিত হয়ে অনেক কিছু করছে, যার সব থেকে বড় এক্সাম্পল এই সন্দীপ ঘোষ। আজকে তুমি একটা লেটার দেখাচ্ছিলে, দেখো একটা প্রশ্ন আছে, আরএমও যারা চাকরি করেন তারা স্যালারি পান তো, স্যালারি পেলে তাদের PAN card, Aadhaar card, other documents নিশ্চয়ই অথরিটির কাছে আছে।
exact. হুম হুম, একদম সমস্ত ডিটেলস থাকে।
আজকে চাইছে কেন? চাওয়া এক্স্যাক্টলি চাওয়ার রিজন হচ্ছে ভয় দেখানো।
হ্যাঁ,
একটা দেখো অদ্ভুত ব্যাপার আছে এখানে, এই 4 দিনের তুমি উত্তর বলছো পুলিশ কি করে, সত্যি তো হাইকোর্টে বলেছে 4 দিন পুলিশ কিছু কিন্তু করেনি, তো আমরা পরবর্তীকালে জানতে পেরেছি তো পুলিশ অনেক কিছু করেছে।
একদম
4 দিনে পুলিশ কি কি করেছে? 4 দিনে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করেছে। ঘটনার দিন সন্ধেবেলা ওইখানে একটা মেলা বসিয়ে দিয়েছিল, যেখানে হোমিসাইড স্কোয়াডের ওসি, যেখানে মানে ফরেন্সিক মেডিসিনের এইচওডি, অন্যান্য ডাক্তার, এই বিরূপাক্ষ টিরূপাক্ষ অভিক দে ওরা ওখানে কি করছিল? পুলিশ বলে দিল 11 ফুট কর্ডন করা ছিল, ভিডিও অন্য কথা বললো, যাকে ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট পুলিশ বলে দিল সে দেখা গেল অভিক দে। পুরো ব্যাপারটা দেখা যাচ্ছে। আসলে আবার কি বলতো, আরেকটা অদ্ভুত জিনিস আছে এখানে, মনীষা কথা বলার চেষ্টা করছেন যে আর্থিক দুর্নীতি আর এই রেপ এবং খুনের ঘটনাটা আলাদা না, আলাদা নয়, হয়তো আর্থিক দুর্নীতিটাই কারণ এই রেপ এবং ঘটনাটার পিছনে। কেন বলছি? আক্তার আলী অভিযোগ তোমরা জানো, তাপস কুমার পালের অভিযোগ তোমরা জানো, পুলিশ কোনো স্টেপ নেয়নি। এই নরকীয় ঘটনাটা ঘটলো 9 আগস্ট, 16ই আগস্ট তড়িঘড়ি করে একটা এসআইটি ফর্ম হলো। সে এসআইটি, এই সন্দীপ ঘোষের আইনজীবী হাইকোর্টে দাঁড়িয়ে আমার সামনে বলেছেন যে তার মক্কেলের এসআইটিকে নিয়ে কোনো অসুবিধা নেই। কেন অসুবিধা নেই? কারণ তিনিও জানেন এসআইটি ঘটনাগুলো লোকাবে। দেখো সবকিছু এতটা ইজি নয়, সবসময় 2 2 4 হবে এরকম তো কোনো ব্যাপার নেই। পুরোটা আমরা দেখছি, কাল একের পর এক তথ্যগুলো আসছে। একটা অদ্ভুত জিনিস কালকেও দেখলাম যে স্যালাইন ওয়াটার বটল নাকি এটা পাওয়া গেছে সেমিনার রুম থেকে। সেমিনার রুমে তো অনেক কিছু থাকতে পারে, হসপিটাল স্যালাইন ওয়াটার থাকবে কোয়াইট নর্মাল, সেমিনার রুমে কি আছে
একদম আসবো আমি, ওয়ান লাইনার নেবো মণিশঙ্কর তার কাছ থেকে।
শোনো, বলছি এই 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 রিপিট কথাটা না প্রতিদিন হচ্ছে।
হ্যাঁ,
তরুণজ্যোতি, তুমি যেগুলো বললে যে একে ছাড়া, সঞ্জয়কে ছাড়া বাকি অনেকগুলো তুমি ডিসক্রিপেন্সির কথা বললে, আমাদের তো সেটা না।
দাদা? পুলিশ, আমি না, কলকাতা হাইকোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, আমি বলার কে?
শোনো না, শোনো না, আমি বলছি এই ডিসক্রিপশন, আমি বলছি এইগুলোরও তো বিচার আমরা চাইছি।
আরে আমি বলার কে? 9 তারিখ রিপোর্ট দেবে তো, তরুণ জ্যোতি বলার তো কেউ না।
Tarunjyoti বলছি, আমি বলছি এইগুলোরও ভাই তোমাদের প্রবলেমটা কি জানো তো,
হাইকোর্ট বলছে, সুপ্রিম কোর্ট বলছে, রাজ্য সরকার কাজ করেনি,
না না, এই অভিজ্ঞ বা
সিবিআই কে হস্তান্তর
রাজ্য সরকার কাজ।
বিরূপাক্ষ বিশ্বাস
করার পরে
আমি সিবিআই এর মুখপাত্র
কি করছিলেন সেমিনার রুমে?
বলছি সিবিআই কে মামলা, না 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 না, আমি শুনে না, আমি তুমি উত্তর দেবে, আমি এক লাইন বলছি, আমি এক লাইন বলছি, তোমার সঙ্গে তর্ক হচ্ছে না তরুণ, আমি এক লাইনে বলছি, জিজ্ঞেস করছি যে আমার তোমার কাছে প্রশ্ন,
নই দাদা, আমি সিবিআই এর মুখপাত্র নই। সিবিআই কে রিপোর্ট দিতে হবে সুপ্রিম কোর্টে, সিবিআই সুপ্রিম কোর্টে রিপোর্ট দেবে, ওদিকে অপেক্ষা করুন না দাদা। আপনি বলুন না ওখানে ওরা গেল কি হলো? এই ছবিটা দেখুন না,
একটু একটু Tarunjyoti, ওনার প্রশ্ন আছে, একটু করতে দাও।
আমার যে প্রশ্নটা আসছে তোমার সেই প্রশ্নটা কেন আসছে না?
হ্যাঁ,
আমি বলছি যে শুধুমাত্র সঞ্জয়কে ছাড়া অনেকগুলো প্যারামিটার্স আছে, সেই জন্য এত আন্দোলন, প্রত্যেকটা মানুষের কোয়েশ্চেন, আত্মহত্যার তথ্য যেখানে বলছে, টাকা দেওয়ার কথা বলছে, আমি বলছি এই লোকগুলো তো স্ক্যানারে আসার কথা, সেই বিচার ব্যবস্থা তারা, তাহলে তোমরা
সত্যি তো স্বাস্থ্যমন্ত্রী স্ক্যানারে আসার কথা,
না না,
যখন যাও,
স্বাস্থ্যমন্ত্রী অ্যারেস্ট হওয়ার
স্ক্যানার তো একদম
যেই আসুক,
কথা,
প্রথম দিন থেকে আসার কথা।
মুখ্যমন্ত্রী আসুক না, মুখ্যমন্ত্রী আসুক, স্বাস্থ্যমন্ত্রী আসুক, আবার পুলিশ কমিশনার
মুখ্যমন্ত্রী অ্যারেস্ট হওয়ার কথা, পুলিশ মন্ত্রীর অ্যারেস্ট হওয়ার কথা, এদের তো অ্যারেস্ট হওয়ার
এক সেকেন্ড, এক
আসুক।
কথা, হচ্ছে না কেন?
সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। একদম এই স্ক্যানারে আনার কথা তো প্রথমে রাজ্য পুলিশের। আপনি একদম প্রথম বলুন তো, আমরা তো সাধারণ মানুষ, তারাও তো আমরা যারা সিনেমা পরিচালনা করেন, চিত্র পরিচালক, তারাও তো একটা সিনেমা পরিচালনা করতে গিয়ে দেখান যে কিভাবে একটা অপরাধস্থল ঘিরে রাখা হয়। এটা কাদের স্ক্যানারে?
না, এইগুলো ফেলিওর বলেই তো,
তাহলে এটা কাদের স্ক্যানারে থাকার কথা? এটা তো পুলিশের স্ক্যানারে থাকার কথা।
এইগুলোর জন্যই তো সিবিআই কে দিয়েছে।
সেই জায়গাগুলোতে কিভাবে ফাঁক থেকে গেল বলতে পারেন?
বলছি এইগুলোর জন্যই তো সিবিআই কে দিয়েছে।
এই সন্দীপ ঘোষ যখন ওই রকম একটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, সেখানে হাসপাতাল থেকে তিন রকম বয়ান যাচ্ছে। একবার মনে হচ্ছে একবার আত্মহত্যা, না অসুস্থ হয়ে পড়েছেন, আচ্ছা না আত্মহত্যা, মারা গেছেন তিনি, পরিবারকে বলা হচ্ছে যান আপনি প্রিন্সিপালের ঘরে যান, তাকে জোর করে পাঠানো হচ্ছে।
টাকা পর্যন্ত দখল করা হয়েছিল।